সকালে তাড়াহুড়োর মধ্যে বাচ্চার টিফিন বক্সে এই রকম বেসনের চিলা বানিয়ে দিতে পারেন। নমস্কার, RIM'S RASOI সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো বেসন চিলা। এটা বানানোর জন্য আমি 1 কাপ বেসন নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ সুজি, অল্প একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, 1/4 চা চামচ হিং, অল্প একটু জোয়ান, 2 টেবিল চামচ টক দই দিয়ে দেব। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা খুব ঘনও হবে না, আবার একদম পাতলাও হবে না। ব্যাটারটা তৈরি হয়ে যাওয়ার পর ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়ে ওর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি আর অল্প একটু ধনে পাতা কুচি দিয়ে দেব। আপনাদের কাছে যদি গাজর, ক্যাপসিকাম থাকে সেগুলোও কুচিয়ে দিতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ মতো আদা রসুনের পেস্ট। তারপর একবার ভালো করে মিশিয়ে নেব। যদি মনে হয় ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে তাহলে অল্প জল দিয়ে দেব। আমি এখানে 1 টেবিল চামচ মতো জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে তাতে অল্প তেল দিয়ে দেব। তেলটা ফ্রাইং প্যানের চারিদিক ছড়িয়ে দেব। তারপর দু হাতা ব্যাটার দিয়ে দেব। হাতার পিছন দিক দিয়ে ব্যাটারটা ছড়িয়ে দেব। 2-3 মিনিট পর যখন উপরের কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে তখন আস্তে করে উল্টে দেব। তারপর আরও 2-3 মিনিট ধরে উল্টো পিঠটাও ভেজে নেব। একটা বেসনের চিলা তৈরি হয়ে গেল। এরপরেরটাও ওই একই রকমভাবে প্রথমে ফ্রাইং প্যানে তেল দিয়ে দেব, তারপর দু হাতা ব্যাটার দিয়ে একই রকমভাবে দু পিঠ লাল করে ভেজে তুলে নেব। এটা ধনে পাতার চাটনি, টমেটোর চাটনি, নয়তো টমেটো সসের সঙ্গে পরিবেশন করতে পারেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।